পোষ মানায়।
সম্প্রতি নায়ক bapparaj নায়ক manna এবং salman shahকে ইঙ্গিত করে একটি মন্তব্য করে ফেঁসে গেলেন এবং মন্তব্যটি দেখে অনেকেই খুশি হয়েছিলেন এবং অনেকেই মন খারাপ করেছিলেন। এবং মন্তব্যটি এমন ছিল, আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে, কাউকে কিছু জিজ্ঞেস করলেই বলে ও নেই বলেই এর উত্থান হয়েছে, ও থাকলে আসতে পারতো না, ও নেই বলেই চলচ্চিত্রের আজ দুরবস্থা। একটা জিনিস বোঝার জন্য পিএইচডি করার দরকার হয় না, ও থাকা অবস্থাতেই ওর অবস্থা পরতির দিক ছিল, ও থাকা অবস্থাতেই চলচ্চিত্রের খারাপ অবস্থা শুরু হয়ে গিয়েছিল। আমরা মানুষ জীবিত থাকতে তার প্রশংসাও করি না, সম্মান দিতেও কুণ্ঠিত হই, চলে গেলেই যত ভালোবাসা আধিক্যতা। মূলত নায়ক bapparaj বোঝাতে চেয়েছে কেউ কারো জায়গা দখল করতে পারে না বা কেউ কাউকে টেনে এগিয়ে নিয়ে যেতে পারে না, যার যার যোগ্যতায় সে তার অবস্থান তৈরি করে। অধিকাংশ নেটিজেনরা এমন মন্তব্য করে থাকে, যেমন নায়ক salman shah বেঁচে থাকলে নায়ক manna হতে পারতো না এবং নায়ক manna বেঁচে থাকলে নায়ক shakib khan হতে পারতো না, বরং নায়ক salman shah বেঁচে থাকতে তিনি শীর্ষ অবস্থান গ্রহণ করতে পারেনি কিংবা শীর্ষ অবস্থানে আসতে পারেনি এবং নায়ক manna বেঁচে থাকতেই shakib khan শীর্ষ অবস্থানে অবস্থান করেছে। তার বাস্তব উদাহরণ হলো 2006, 7 কিংবা 8। manna 2008 সালে মারা যান এবং 2006 সালে সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে shakib khanের চাচ্চু এবং 2007 সালে ওই বছরের সবচেয়ে আয়কারী সিনেমা হচ্ছে আমার প্রাণের স্বামী এবং 2008 সালে সবথেকে বেশি আয়কারী সিনেমা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। তিনটাই ছিল মেগাস্টার shakib khanের। সব হিস্টোরি জেনে নায়ক bapparaj এই ধরনের মন্তব্য করেছে এবং তাকে নিয়ে বিভিন্ন পেজ কিংবা গ্রুপ থেকে ট্রোল করা হচ্ছে এবং তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই তিনি আবার পোস্ট করে লিখেছেন, ধুর মূর্খের মুখের আক্রমণ থেকে স্বয়ং সৃষ্টিকর্তাও রেহাই পান না, আর আমি তো সাধারণ একজন ক্ষুদ্র মানুষ। নায়ক bapparajের এমন পোস্ট দেখে নেটিজেন সহ Bangla cinema প্রেমীরা তাদের বুক কেঁপে উঠেছে যে যেই bapparaj কখনো কোনো তর্কে জড়াতো না, তিনি একটি ভালোই পোস্ট করেছে, তার পোস্টে অনেক যুক্তিযুক্ত অনেক তথ্য আছে, তাই তাকে নিয়ে এভাবে ট্রোল কিংবা সমস্যার সম্মুখীন করা ঠিক হচ্ছে না, এমন কথা নেটিজেনদের। সো আপনারা কি বলবেন, নায়ক bapparajকে ঠিক বলেছেন কিংবা ভুল বলেছেন, তা আপনারা নিচের কমেন্ট বক্স জানিয়ে দিয়ে যাবেন। আসলে তিনি যা বোঝাতে চেয়েছেন তা আসলে অনেকেই বুঝতে পারে নাই, তাই নানানভাবে তাকে গালিগালাজ করা হচ্ছে। মূলত তিনি বোঝাতে চেয়েছেন কারো অবস্থান কারো জন্য তৈরি হয় না, যার যার অবস্থানে সে সে সেরা, যার যার অবস্থান সে সে পরিশ্রম করে নিজে তৈরি করেছে। সো কাউকে কেউ হেল্প করে নাই, কাউকে কেউ সাহায্য করে নাই, যার যার অক্লান্ত পরিশ্রমে বা যার যার অবস্থান নিজে তৈরি করেছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো অন্য টপিকের সাথে। আল্লাহ হাফেজ।